সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমন্ত্রণ জানাচ্ছি নবম শ্রেণীর নতুন কারিকুলামে বিজ্ঞানের সপ্তম অধ্যায়ের প্রথম পর্বে। এই পর্বে আমরা মূলত আলোচনা করব রাসায়নিক বন্ধন অধ্যায়টা নিয়ে। এখানে আমাদের প্রথম পর্বে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যোজনী বা যোজ্যতা, তারপরে যোগমূলক, এই বিষয়গুলো নিয়ে আমরা যতটুকু সম্ভব বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আমরা প্রথমেই পড়ে দেখি। আমরা জানি এ পর্যন্ত আবিষ্কৃত একশো আঠারোটি মৌলের ভিন্ন ভিন্ন পরমাণুগুলো যুক্ত হয়ে বিভিন্ন অণু গঠন করে। অর্থাৎ আমরা এখন পর্যন্ত যতগুলো মৌল আবিষ্কার আবিষ্কৃত হয়েছে সেই একশো আঠারোটা মৌল দিয়েই কিন্তু হচ্ছে সমস্ত যৌগ গঠিত হয়। যেমনটা আমরা ইংরেজি ছাব্বিশটা বর্ণ দিয়ে পুরো ল্যাঙ্গুয়েজটা লিখে থাকি, তেমনিভাবে এরকম একশো আঠারোটা মৌল দিয়ে সমস্ত যৌগ এবং বিক্রিয়াগুলো লেখা হয়ে থাকে। আমরা যত রকম পদার্থের কথাই বলি না কেন, সকল পদার্থই এই অণু এবং পরমাণু দিয়ে গঠিত। অণুতে থাকা পরমাণুগুলো সুবিন্যস্তভাবে সাজানো থাকে। অণুতে পরমাণুগুলো যুক্ত থাকার কারণ হচ্ছে আকর্ষণ বল বা শক্তি, যাকে আমরা রাসায়নিক বন্ধন বলি। বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন রয়েছে, সেগুলো নিয়ে আমরা এই অধ্যায়ে আলোচনা করব। অর্থাৎ একটা পরমাণু আর একটা পরমাণুর সাথে বা একটা অণু আর একটা অণুর সাথে কেন যুক্ত আছে, এইটার পেছনে কারণটা কি, এই বিষয়গুলোকে আমরা রসায়ন রাসায়নিকভাবে কিভাবে ব্যাখ্যা করি, সেই বিষয়গুলোই মূলত হচ্ছে এই অধ্যায়ের মূল আলোচনার বিষয়। কিন্তু এগুলো জানার জন্য আমাদের আগে কিছু জিনিস জানতে হবে, সেটা হলো যোজনী, যোজ্যতা, যোগমূলক, এই বিষয়গুলো। খেয়াল করো, তোমরা আগের শ্রেণীতে যোজনী এবং যোগমূলক এই সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছ। এখানে যোজ্যতা, যোগমূলক ও যোজনী সম্পর্কে আরেকটু বিশদভাবে আলোচনা করা হবে। কোনো মৌলের পরমাণুর যোজ্যতা সম্পর্কে জানার আগে ওই পরমাণুর যোজ্যতা ইলেকট্রন বলতে কি বোঝায় সেটা জানতে হবে। অর্থাৎ যোজ্যতা ইলেকট্রন জিনিসটা কি সেটা নিয়ে আমরা হচ্ছে প্রথমে আলোচনা করব। তো প্রথম হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন কি? কোনো মৌলের পরমাণুর সর্বোচ্চ শক্তি স্তর বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রন সংখ্যাকে যোজ্যতা ইলেকট্রন বলে। অর্থাৎ একটা পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন থাকবে সেই সংখ্যাটাকেই বলা হবে তার যোজ্যতা ইলেকট্রন। উদাহরণ দেওয়া যায়, বোরন ও অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এদের সর্বশেষ কক্ষপথে যথাক্রমে তিনটি ও ছয়টি ইলেকট্রন রয়েছে। সুতরাং বোরন ও অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে যথাক্রমে তিন ও ছয়। চিত্রে বোরন ও অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন দেখানো হলো। এই যে আমরা এখানে একটু চিত্রটা খেয়াল করি, এইটা হচ্ছে বোরনের ইলেকট্রন বিন্যাস। এখানে প্রথম কক্ষপথে হচ্ছে দুইটা ইলেকট্রন আছে আর শেষ কক্ষপথে হচ্ছে তিনটা ইলেকট্রন আছে, পাঁচটা ইলেকট্রন। অর্থাৎ বোরনের ইলেকট্রন হচ্ছে পাঁচটা। সেটাকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি সেটা হবে one s two, two s two, two p two. কিন্তু এখানে টু হবে না, এখানে হবে ওয়ান। বই এখানে প্রিন্টিং মিস্টেক রয়েছে। তাহলে বোরনের পাঁচটা ইলেকট্রন, প্রথম শক্তি স্তরে দুইটা আর দ্বিতীয় শক্তি স্তরে এই যে দুইটা আর এ একটা, টোটাল তিনটা রয়েছে। তাহলে দেখো যে প্রথম শক্তি স্তরে দুইটা আর শেষ শক্তি স্তরে তিনটা ইলেকট্রন রয়েছে। আর শেষ শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন। যেহেতু শেষ শক্তি স্তরে তিনটা ইলেকট্রন রয়েছে সুতরাং তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে তিন।
একইভাবে আমরা যদি অক্সিজেনের কথা বলি, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, যার প্রথম শক্তি স্তরে হচ্ছে দুইটা ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তরে দুই আর চার ছয়টা ইলেকট্রন থাকে। তাহলে তার সর্বশেষ শক্তি স্তর বা দ্বিতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা ইলেকট্রন রয়েছে। সুতরাং তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ছয়। কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখব সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন আছে সেটাই তার যোজ্যতা ইলেকট্রন। আমরা যদি আরও কয়েকটা মৌলের ক্ষেত্রে আমরা যোজ্যতা ইলেকট্রনটা দেখি তাহলে হয়তো বিষয়টা আমাদের কাছে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। দেখো, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা এগারো। তাহলে তার যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে? One s two, two s two, two p six. তাহলে এই যে দেখো তার সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন রয়েছে, তার মানে হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা হলো এক। তারপরে আমরা যদি ক্লোরিনের কথা বলি, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, সুতরাং তার ইলেকট্রন হচ্ছে সতেরো। আমরা যদি তার ইলেকট্রন বিন্যাস করে দেখি তাহলে আমরা পাবো one s two, two s two, two p six, three s two. তাহলে আমাদের কয়টা হলো? দুইটা, চারটা, চারে আর ছয়ে দশ, দশে আর দুয়ে বারো, three s three p, three পিতে হচ্ছে পাঁচটা। এই যে দেখো তার সর্বশেষ শক্তি স্তর মানে হচ্ছে তৃতীয় শক্তি স্তর। এটা প্রথম শক্তি স্তর, এটা দ্বিতীয় শক্তি স্তর, এটা তৃতীয় শক্তি স্তর। তৃতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন রয়েছে? সাতটা ইলেকট্রন রয়েছে। সুতরাং তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সাত। তাহলে আমার মনে হয় তোমরা যোজ্যতা ইলেকট্রনের বিষয়টা এখন ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তোমাদের এখানে কিছু কাজ দেওয়া হয়েছে, তোমরা চাইলে এগুলো দেখতে পারো। নাইট্রোজেন, ফসফরাস, ক্লোরিনের ইত্যাদি মৌলের ইলেকট্রন বিন্যাস তাদের যোজ্যতা ইলেকট্রন বের করার চেষ্টা করতে পারো। আমি তোমাদেরকে ক্লোরিনেরটা দেখিয়েছি, তোমরা ফসফরাস এবং নাইট্রোজেনেরটা ইলেকট্রন বিন্যাস করে যোজ্যতা ইলেকট্রন কত সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। এবারে আসো যোজনী বা যোজ্যতা জিনিসটাকে। তোমরা ইতিমধ্যে জানো যে মৌলের পরমাণুসমূহ সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করতে পারে। এভাবে পরমাণুসমূহ ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে অণু গঠন করে। আর অণু গঠনের সময় কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে আরেকটি পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতাই হচ্ছে যোজনী বা যোজ্যতা। যোজনীকা যোজনী বা যোজ্যতাকে এভাবেও বলা যায়। দেখো, একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে যে যুক্ত হওয়ার জন্য ইলেকট্রন ভাগাভাগি করতেছে, কয়টা ইলেকট্রন ছাড়তেছে, কয়টা ইলেকট্রন গ্রহণ করতেছে, বা যুক্ত হওয়ার যে ক্ষমতা সেটাকেই মূলত বলা হয় হচ্ছে যোজনী বা যোজ্যতা। এইটা দিয়ে আমরা যতটা যোজনী বা যোজ্যতাকে একটু ক্লিয়ারলি বুঝতে পারবো, তার থেকে নিচের দুটো ডেফিনেশনটা দিয়ে সেটাকে আরও বেশি ক্লিয়ারলি বুঝতে পারবো। এই ডেফিনেশনটা হচ্ছে কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক হাইড্রোজেন পরমাণু বা ক্লোরিন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজনী বা যোজ্যতা। দেখো, এই সংখ্যা এই সংজ্ঞা দিয়ে হচ্ছে আমরা বিষয়টা অনেক বেশি প্রিসাইজভাবে বুঝতে পারি। একটা মৌলের সাথে যতগুলো হাইড্রোজেন যুক্ত হতে পারবে, অথবা যতগুলা ক্লোরিন যুক্ত হতে পারবে সেটাই হলো তার যোজনী বা যোজ্যতা। যেমন আমরা এখানে একটু খেয়াল করে দেখি যে অ্যামোনিয়া এনএইচ থ্রি, এখানে নাইট্রোজেনের সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত হয়েছে? তিনটা হাইড্রোজেন যুক্ত হয়েছে, সুতরাং নাইট্রোজেনের যোজনী এখানে কত? তিন। আবার এখানে আমরা একটু খেয়াল করে দেখি সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডে সোডিয়ামের সাথে কতগুলো ক্লোরিন যুক্ত হয়েছে? এখানে একটা ক্লোরিন যুক্ত হয়েছে, সুতরাং ক্লোরিনের যোজনী হচ্ছে এক। এছাড়া যদি আমরা আরও কিছু ইলেক আরও কিছু যদি আমরা উদাহরণ খেয়াল করি, ধরো মিথেন সিএইচ ফোর, এখানে কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত হয়েছে? কার্বনের সাথে চারটা হাইড্রোজেন যুক্ত হয়েছে, সুতরাং কার্বনের যোজনী হচ্ছে কত? চার। কার্বনের যোজনী এখানে চার। তারপর আমরা যদি হচ্ছে দেখি তোমার পানি এইচ টু ও, অক্সিজেনের সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত হয়েছে? দুইটা হাইড্রোজেন যুক্ত হয়েছে, সুতরাং অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। আমরা যদি দেখি তোমার ফেরাস ক্লোরাইড, এখানে আয়রনের সাথে কয়টা ক্লোরিন যুক্ত হয়েছে? দুইটা ক্লোরিন যুক্ত হয়েছে, সুতরাং আয়রনের যোজনী হচ্ছে দুই। আমরা যদি দেখি ফেরিক ক্লোরাইড, এখানে আয়রনের সাথে কয়টা ক্লোরিন যুক্ত হয়েছে? তিনটা ক্লোরিন যুক্ত হয়েছে, সুতরাং আয়রনের যোজনী এখানে তিন। এই যে একটা মৌলের সাথে কতগুলা হাইড্রোজেন যুক্ত হতে পেরেছে অথবা কতগুলা ক্লোরিন যুক্ত হতে পেরেছে, এটাই হচ্ছে সেই মৌলের যোজনী বা যোজ্যতা। বিষয়টা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করবো। আমি তোমাদেরকে ছক আকারে দেখিয়ে দিব, মনে রাখতে পারো কিভাবে সেটারও টেকনিক আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে আমরা এখান থেকে মোটামুটি যোজনী বা যোজ্যতার একটা ধারণা পেয়েছি। এছাড়াও আরও একটা সংজ্ঞা আমাদেরকে এরকমটা বলা যায়, আবার কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক অক্সিজেন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে ওই মৌলের যোজ্যতা বা যোজনী। খেয়াল করো, আবার কোনো একটা মৌলের পরমাণুর সঙ্গে যত সংখ্যক অক্সিজেন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে ওই মৌলের যোজনী বা যোজ্যতা। আমরা যদি উদাহরণ দিয়ে একটু খেয়াল করি, আমরা তো হচ্ছে অ্যামোনিয়া এবং হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের উদাহরণটা দেখেছি, আমরা এই উদাহরণটা দেখি। দেখো ক্যালসিয়াম অক্সাইড, এখানে ক্যালসিয়ামের সাথে কয়টা অক্সিজেন যুক্ত হয়েছে? এই যে আমরা যদি উদাহরণ সংকেতটা খেয়াল করি, ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়ামের সাথে কয়টা অক্সিজেন যুক্ত হয়েছে? একটা অক্সিজেন যুক্ত হয়েছে। আমাকে বলেছে যতগুলো অক্সিজেন যুক্ত হবে তার দ্বিগুণ হবে যোজনী। তাহলে ক্যালসিয়ামের সাথে যেহেতু একটা অক্সিজেন যুক্ত হয়েছে তার দ্বিগুণ কত? দুই। সুতরাং ক্যালসিয়ামের যোজনী কত? দুই। এই যে দেখো ক্যালসিয়ামের একটি পরমাণুর সঙ্গে অক্সিজেনের একটি পরমাণু যুক্ত হয়েছে, সুতরাং ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই। আবার কিছু মৌলের একাধিক যোজনী থাকে, যেমন আয়রনের যেটা দেখতে পেরেছি সেটা আমরা এখানে ব্যাখ্যা করেছি। তারপর হচ্ছে ফেরিক ক্লোরাইড যখন হবে তখন আমি তোমাদের কিভাবে যোজনীটা হবে সেটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করেছি। এখানে দেখো আয়রনের হচ্ছে দুই এবং তিন তোমার কি রয়েছে? যোজনী রয়েছে। এখন রাসায়নিক বিক্রিয়ায় যোজনী সম্পর্কে ধারণা যদি তোমার প্রপারলি না থাকে তাহলে তুমি আসলে বিক্রিয়াগুলো খুব সুন্দরভাবে কখনোই লিখতে পারবা না এবং তুমি বিক্রিয়া সম্পর্কে খুব সুস্পষ্ট ধারণা পাবা না। সুতরাং তোমাকে সামহাও এই যোজনীর সংখ্যাগুলো খুব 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 ভালো করে মুখস্থ রাখতে হবে। আমি তোমাদেরকে যোজনী সংখ্যাগুলো কিভাবে মুখস্থ রাখতে পারো সেটা সম্পর্কে কিছু একটু হেল্প করে থাকি। দেখো প্রথমে হচ্ছে আমি বেশ কিছু মৌলের যোজনীর সংখ্যাগুলো এখানে সুন্দর করে একটা ছকে লিখে দিয়েছি। আমি তোমাদেরকে হচ্ছে ছকটা একটু দেখাই। এই যে দেখো এখানে হচ্ছে কার কার যোজনী কত সেটা হচ্ছে আমি তোমাদেরকে এখানে লিখে দিয়েছি। এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি, আমরা এখানে হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ, যার যোজনী কত এক, লিথিয়াম তার যোজনী কত এক, সোডিয়াম তার যোজনী কত এক, পটাশিয়াম যোজনী কত এক, ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন। আয়রন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। পরিবর্তনশীল যোজনী মানে হচ্ছে যার একাধিক যোজনী থাকে। আমরা একটু আগে বিক্রিয়ার মধ্যেও দেখে এসেছিলাম আয়রনের যোজনী দুই হতে পারে, আয়রনের যোজনী তিন হতে পারে। তারপর হচ্ছে জিঙ্ক, জিঙ্কের যোজনী দুই, লেডের যোজনী হচ্ছে দুই বা চার, নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন পাঁচ, সিলভারের যোজনী হচ্ছে এক, ফ্লোরিনের যোজনী এক, ক্লোরিনের যোজনী এক, ব্রোমিনের যোজনী এক, আয়োডিনের যোজনী এক, বোরনের যোজনী হচ্ছে তিন, ফসফরাসের যোজনী তিন এবং পাঁচ, কপারের যোজনী এক ও দুই, অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, কার্বনের যোজনী দুই এবং চার, সালফারের যোজনী হচ্ছে দুই, চার, ছয়। তাহলে আমরা এখানে এই যে মৌলগুলো আছে, এই মৌলগুলোর যোজনী আমি সুন্দর করে একটা ছকের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই ছকটা যদি তুমি ভালো করে মুখস্থ করে রাখতে পারো তাহলে দেখবা তোমার যোজনী সম্পর্কে কোনো রকম প্রবলেম থাকবে না এবং বিক্রিয়াগুলো লেখা তোমার জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। সুতরাং তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো এইটা স্ক্রিনশট নাও, তারপরে আমি তোমাদেরকে আরও দেখাবো যেগুলো কিভাবে আমরা মুখস্থ রাখতে পারি, ঠিক আছে? তো এটা নিশ্চয়ই তোমাদের স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তাহলে চলো এবার হচ্ছে আমি কিছু ট্রিক তোমাদেরকে বলে দিই, যেই ট্রিকগুলো দিয়ে তুমি এই যোজনীগুলো মুখস্থ রাখতে পারো। খেয়াল করো, আমরা এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী খুব সহজে আমরা বের করে ফেলতে পারি। আমরা এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলো লিখি প্রথমে। আমি এখানে এক থেকে বিশ পর্যন্ত যে মৌলগুলো আছে সেই মৌলগুলোকে লিখে নিয়েছি। এখন এদের যোজনী আমরা খুব সহজে মনে রাখতে পারি। তার জন্য আমাকে একটা জাস্ট সিকোয়েন্স মনে রাখতে হবে, সেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে? এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে। তো প্রথমে আমরা নিষ্ক্রিয় মৌল যেগুলো আছে সেই নিষ্ক্রিয় মৌলগুলো হচ্ছে আমরা একটু মনে করি। খেয়াল করো, নিষ্ক্রিয় মৌল কে কে? নিষ্ক্রিয় মৌল হচ্ছে হিলিয়াম, তারপরে হচ্ছে নিয়ন এবং হচ্ছে আর্গন। এরা তিনজন এখানে হচ্ছে নিষ্ক্রিয় মৌল। আমরা জানি যে সমস্ত মৌলের সর্বশেষ কক্ষপথে হচ্ছে আটটা ইলেকট্রন থাকে, বা হচ্ছে তোমার এই মৌলগুলো যে নিষ্ক্রিয় মৌল সেটা আমরা আগের পর্বেও ডিটেলস আলোচনা করে এসেছিলাম, সেখান থেকে হচ্ছে তোমরা সেটা দেখে নিতে পারো। তো এখন দেখো, যারা নিষ্ক্রিয় মৌল তারা হচ্ছে কারোর সাথে যুক্ত হয় না, তাদের কোনো আসক্তি নেই, সুতরাং তাদের যোজনী সবসময় জিরো। অর্থাৎ অন্যের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা যেহেতু যোজনী, নিষ্ক্রিয় মৌলসমূহ যেহেতু অন্যের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা প্রদর্শন করে না, সুতরাং তার যোজনী আসলে জিরোই হবে। তাহলে এই যে হিলিয়াম তার যোজনী হচ্ছে জিরো, নিয়ন তার যোজনী হচ্ছে জিরো, আর্গন তার যোজনী হচ্ছে জিরো। আমরা তিনটা মৌলের ক্ষেত্রে যোজনী দিয়ে দিয়েছি। এরপর আমরা জাস্ট হচ্ছে সিকোয়েন্সটা ফলো করব। সিকোয়েন্স হচ্ছে কি, প্রথমে হচ্ছে ওয়ান, তারপরে টু, তারপরে হচ্ছে থ্রি, তারপর হচ্ছে ফোর। ফোর শেষ, এবার রিভার্স সাইড থেকে আসবো, তিন, তারপরে হচ্ছে দুই, তারপরে হচ্ছে এক, জিরো। জিরো এর পরে হচ্ছে আবার কি হবে তোমার ওয়ান, তারপরে টু, তারপরে হচ্ছে থ্রি, তারপরে হচ্ছে ফোর, তারপরে ফোরের পরে উল্টো দিক থেকে আসবো থ্রি, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে জিরো, জিরো এর পরে আবার কি হবে ওয়ান, তারপর হচ্ছে টু। তুমি মিলাই দেখতে পারো যে আমরা যেই মৌলগুলো যে যোজনী ছকটা দেখিয়েছিলাম এখান থেকে হচ্ছে যে যোজনীগুলো আমরা খুব খুব সহজে মনে রাখতে পারি। আর সেই সাথে হাইড্রোজেনের যোজনী আলাদা করে একটু মনে রাখবো, হাইড্রোজেন যেহেতু এক নম্বর যোজনী তার যোজনীকে এক বলতে পারি। তাহলে দেখো এই নিয়মটা ফলো করে আমরা এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী আমরা মনে রাখতে পারি। কিন্তু এখানে একটু মনে রাখতে হবে যে কিছু কিছু মৌল হচ্ছে একাধিক যোজনী প্রদর্শন করে, সুতরাং তাদেরটা আলাদা করে মনে রাখতে হবে। যেমন কার্বনের ক্ষেত্রে হচ্ছে যোজনী দুই এবং চার, আমি এখানে শুধু চার লিখেছি, দুইটা তোমাকে একটু মনে রাখতে হবে। তাহলে এইটা একটা ট্রিক, যেই ট্রিক দিয়ে তুমি এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলোর ক্ষেত্রে যোজনী মনে রাখতে পারো। এছাড়াও আমি তোমাদেরকে কিছু ছন্দের মাধ্যমে যোজনী মনে রাখার ট্রিক দেখাইতে পারি। এই যে এখানে দেখো, আমি যোজনীটা নিয়ে এত বেশি হচ্ছে যে কথা বলছি এই জন্য, কারণ তুমি যদি যোজনী সম্পর্কে খুব ভালো ধারণা রাখো তাহলে নিশ্চিত থাকো তুমি যে কোনো রাসায়নিক বিক্রিয়া বা যৌগ লেখা তোমার জন্য অনেক বেশি সহজ হবে। এবং আমরা পরবর্তীতে রাসায়নিক সংকেত লেখার সময় বলবো যে কেন এখানে যোজনীটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে এক নম্বর যোজনী যারা, এক নম্বর যোজনীগুলো আমরা মনে রাখতে পারি। দেখো এখান থেকে ফারিয়া করলো লেখাপড়া, অমানুষ হায়দার সোয়েল সিলেটে করলো বাড়ি। এই ছন্দটা আমরা যদি মনে রাখি তাহলে এক নাম্বার মৌলগুলোর মানে এক যোজনী এক যাদের তার আমরা মনে রাখতে পারি। ফারিয়া মানে হচ্ছে ফ্লোরিন, করলো মানে ক্লোরিন, লেখাপড়া মানে হচ্ছে লিথিয়াম, অমানুষ মানে হচ্ছে আয়োডিন, হায়দার মানে হচ্ছে হাইড্রোজেন, সোয়েল মানে হচ্ছে সোডিয়াম, সিলেট মানে হচ্ছে সিলভার, তারপরে করলো মানে হচ্ছে কপার, বাড়ি মানে হচ্ছে যে ব্রোমিন, ঠিক আছে? তাহলে এইখান থেকে হচ্ছে আমরা কোন কোন মৌলের যোজনী এক সেটা মনে রাখতে পারি। তারপর দেখো যোজনী দুই, যোজনী দুই যারা আছে তাদেরকে আমরা মনে রাখতে পারি অন্তর্জামী কেমনে তোমার বল পাবো আমি সুলতান মামার কবিতা। দেখো এখান থেকে অন্তর মানে হচ্ছে অক্সিজেন, জামি মানে হচ্ছে জিঙ্ক, কেমনে মানে হচ্ছে ক্যালসিয়াম, তোমার মানে হচ্ছে এস এন বা টিন, তারপরে বল মানে হচ্ছে বেরিলিয়াম, পাবো মানে হচ্ছে লেড, আমি মানে হচ্ছে আয়রন, সুলতান মানে হচ্ছে সালফার, মামার মানে হচ্ছে ম্যাগনেসিয়াম এবং কবিতার মানে হচ্ছে সি। এই ছন্দ দিয়ে তুমি যোজনী দুই চাঁদের যোজনী তা মনে রাখতে পারো। তারপরে যোজনী তিন, বিএনপি এলো ক্রোধে ফিরে, বিএনপি মানে হচ্ছে বোরন, এন মানে হচ্ছে নাইট্রোজেন, পি মানে হচ্ছে ফসফরাস, এলো মানে হচ্ছে অ্যালুমিনিয়াম, ক্রোধে মানে হচ্ছে ক্রোমিয়াম এবং ফিরে মানে হচ্ছে যে আয়রন। খেয়াল করো আয়রন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, আয়রনের যোজনী দুই, আয়রনের যোজনী তিন। একইভাবে হচ্ছে কাল ছিল যে টিন পাবে, তারপরে হচ্ছে যোজনী পাঁচ, সেটা হচ্ছে প্রথা নাই, সেখানে হচ্ছে ফসফরাস এবং নাইট্রোজেন। তাহলে এই ছন্দগুলা দিয়ে তুমি যোজনীগুলা মনে রাখতে পারো। আর এইখানে একটা কথা তোমাদেরকে একটু মনে রাখতে পারি যে এক নাম্বার ছন্দটা যে যোজনীগুলো আছে এগুলো মনে রাখা আর একটু সহজ। এখানে একটু খেয়াল করে দেখো তো, এই যে ফ্লোরিন, ক্লোরিন, তারপরে হচ্ছে ব্রোমিন, আয়োডিন, এদের নাম কি তোমরা জানো না? এদেরকে আমরা কি বলি? হ্যালোজেন বলে থাকি। হ্যালোজেন হচ্ছে গ্রুপ সতেরোর মৌলসমূহ। তো গ্রুপ সতেরোর মৌলসমূহকে যেহেতু হ্যালোজেন বলা হয়, আর হ্যালোজেনের যোজনী হচ্ছে এক, সুতরাং এক নম্বর ছন্দ যদি মনে রাখতে পারো সেটা তো হলে ভালো, না হলে এই যে হাইড্রোজেনের যোজনী এক, তারপরে হচ্ছে আয়োডিনের যোজনী এক, সোডিয়ামের যোজনী এক, এগুলো খুব কমনলি মনে থাকে। সেই সাথে তুমি হ্যালোজেনগুলোকে যুক্ত করে দিলে তাদের যোজনী এক, তাহলে যোজনী কাদের এক এটা তুমি খুব সহজেই মনে করে ফেলতে পারো, ঠিক আছে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা হচ্ছে হ্যালোজেন, সুতরাং এদের যোজনী এক। তাহলে আমি তোমাদেরকে হচ্ছে যোজনী মনে রাখার জন্য তিন চারটা ট্রিক বলেছি। আমি যদি একটু রিভার্স করি, আমরা ডেফিনেশন থেকে দেখেছি যে কোনো একটা মৌল যতগুলো হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারে সেটাই হলো তার যোজনী, অথবা যতগুলো ক্লোরিনের সাথে যুক্ত হতে পারে সেটাই তার যোজনী, অথবা যতগুলো অক্সিজেনের সাথে যুক্ত হতে পারে তার দ্বিগুণ সংখ্যা হচ্ছে যোজনী। তারপরে আমি তোমাদেরকে একটা ছক দেখিয়েছি, যে ছক থেকে হচ্ছে তুমি যোজনীগুলা মনে রাখতে পারো। এই যে ছকটা, এই ছকে হচ্ছে সবগুলা যোজনীকে মোটামুটি আমি একসাথ করে তোমাদের জন্য দিয়েছি, যেটা তোমাদের বইয়ে উল্লেখ করা নাই, কিন্তু আমি তোমাদের জন্য একটু ছকটা করে দিয়েছি, এখান থেকে তুমি যোজনীগুলো মনে রাখতে পারো। এরপর আমি তোমাদেরকে বলেছিলাম যে কিভাবে তুমি এক থেকে বিশ পর্যন্ত যে মৌলগুলো আছে তাদের যোজনী তুমি মনে রাখতে পারো, সেটার আমি ট্রিকটা দেখিয়েছি। সেই সাথে হচ্ছে ছন্দের সাহায্যে তুমি কিভাবে যোজনী মনে রাখতে পারো সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। যে কোনো একটা অ্যাপ্লাই করে তুমি যোজনীগুলো মুখস্থ করে ফেলো, বিশ্বাস করো তোমার জন্য রসায়ন পড়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এবারে আসো যৌগমূলক জিনিসটাকে। কোনো মৌলের একাধিক পরমাণুর একটি গ্রুপ বা পরমাণুগুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ একটি মৌলের আয়নের মতো আচরণ করে তখন ওই পরমাণুগুচ্ছকে যৌগমূলক বলে। খেয়াল করি আমরা একটু আরেকবার ডেফিনেশনটা বোঝার চেষ্টা করি যৌগমূলকের কি বলা হয়েছে। কোনো মৌলের একাধিক পরমাণুর একটি গ্রুপ, একাধিক পরমাণুর একটা গ্রুপ, অর্থাৎ পরমাণুর সংখ্যা একাধিক হবে, বা পরমাণুগুচ্ছ বা পরমাণুগুচ্ছ, একাধিক মৌলের বা একাধিক পরমাণুর একটি গ্রুপ বা একাধিক মৌলের পরমাণু হতে পারে যার একটা গুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ, অর্থাৎ এখানে প্রথম কথা হচ্ছে একাধিক মৌলের একাধিক পরমাণু থাকবে এবং যারা পজিটিভ বা নেগেটিভ চার্জ যুক্ত থাকবে একটি মৌলের আয়নের মতো আচরণ করবে। অর্থাৎ এখানে যদিও একাধিক পরমাণু কিন্তু তারা আচরণ করবে একটা মৌলের আয়নের মতো, এদেরকে বলা হচ্ছে কি যৌগমূলক। যৌগমূলকের একটি চার্জ থাকে, সেটি ধনাত্মক অথবা ঋণাত্মক দুটি হতে পারে। এই চার্জের সংখ্যাটি হচ্ছে তার যোজনী। চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী সবসময় একটি সংখ্যা। এখন এখানে আমরা কিছু উদাহরণ দেওয়া আছে, আমি তোমাদেরকে আরও উদাহরণগুলো একসাথে বলে দিব। খেয়াল করো, কার্বনেট, কার্বনেট হচ্ছে কি সিও থ্রি। এখানে খেয়াল করো তো একটা হচ্ছে কার্বনের পরমাণু, আবার হচ্ছে অক্সিজেনের পরমাণু যুক্ত হয়েছে এবং তারা দুটো নেগেটিভ চার্জ যুক্ত হচ্ছে, এবং তারা আচরণ করবে কিসের মতো? আচরণ করবে একটা মৌলের আয়নের মতো। এদেরকে বলা হচ্ছে যৌগমূলক। এরপরে দেখো এখানে অ্যামোনিয়া, এনএইচ ফোর, নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে এটা গঠিত হয়েছে, সেখানে একটা পজিটিভ চার্জ আছে, সেটা আচরণ করবে কিসের মতো? আচরণ করবে একটা মৌলের আয়নের মতো, সুতরাং এটা একটা যৌগমূলক। সেমভাবে সালফেট, সেমভাবে হচ্ছে ফসফেট।
তারপরে এখানে একটু খেয়াল করে দেখি কার্বনের কার্বনেটের চার্জ কত? কার্বনেটের চার্জ হচ্ছে দুই, সুতরাং তার যোজনী হচ্ছে দুই। যোজনী কিন্তু প্লাস মাইনাস হয় না, সুতরাং এখানে মাইনাস টু আসবে না, শুধুমাত্র টু আসবে। অ্যামোনিয়া, অ্যামোনিয়া হচ্ছে প্লাস ওয়ান, তাহলে তার যোজনী হচ্ছে ওয়ান। সালফেট মাইনাস টু, তাহলে তার যোজনী হচ্ছে টু। ফসফেট তোমার যোজনী হচ্ছে কত, চার্জ কত? মাইনাস থ্রি, তাহলে যোজনী কত হবে? তিন। তাহলে আমরা এখান থেকে যোজনীগুলা একটু মনে রাখবো। এখানে আমাদের কিছু উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণগুলো হচ্ছে যে আমরা একটু মনে রাখার বোঝার চেষ্টা করি। খেয়াল করো, একটি ফসফরাস পরমাণু তিনটি হাইড্রোজেন পরমাণু ও একটি হাইড্রোজেন যুক্ত হয়ে ফসফোনিয়াম আয়ন তৈরি করে। খেয়াল করো, এখানে দেখো একটা ফসফরাস পরমাণু আছে, তিনটা হাইড্রোজেন পরমাণু আছে, সেই সাথে একটা হাইড্রোজেন আয়ন আছে। তাহলে টোটাল মিলে কি হচ্ছে পিএইচ ফোর প্লাস, এবং আয়নটা কি পজিটিভ আয়ন। এখানে যেহেতু ফসফোনিয়াম যৌগমূলকের চার্জের সংখ্যা প্লাস ওয়ান, সুতরাং এর যোজনী হবে ওয়ান। সাধারণত ধনাত্মক বা ধনাত্মক চার্জের যৌগমূলককে ক্ষারীয় যৌগমূলক আর ঋণাত্মক চার্জের যৌগমূলককে অম্লীয় যৌগমূলক বলা হয়। ক্ষারের যেমন হচ্ছে পজিটিভ, অ্যামোনিয়ামের কথা বলা হয়েছে, ফসফোনিয়ামের কথা বলতে পারি, এদেরকে আমরা কি বলবো? এদেরকে আমরা ক্ষারীয় যৌগমূলক বলবো। আর যারা হচ্ছে নেগেটিভ তাদেরকে হচ্ছে আমরা অম্লীয় যৌগমূলক বলবো। তাহলে যৌগমূলক জিনিসটাকে একাধিক পরমাণুর আয়ন, একাধিক পরমাণু যুক্ত হয়ে একটা মৌলের আয়নের মতো আচরণ করবে, সেই আয়নটাকে আমরা বলবো কি যৌগমূলক। যৌগমূলকের চার্জ যত তার যোজনী হবে তত। চার্জ পজিটিভ নেগেটিভ হইতে পারে, তোমার যোজনী কখনো পজিটিভ নেগেটিভ হবে না। আমি তোমাদেরকে এখানে মাত্র চারটা মৌল আছে, আমি বাকি আরো অনেকগুলো মৌল নিয়ে বা অনেকগুলো হচ্ছে যে তোমার যৌগমূলকের একটা ছক দেখিয়ে দিচ্ছি, যেটা তোমরা খুব ভালো করে মুখস্থ করে ফেলবা। এই যে দেখো এই ছকটা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ছক, তুমি একটু খুব ভালো করে মনে মুখস্থ করে ফেলবা। এখানে দেখো অ্যামোনিয়ামের কথা, অ্যামোনিয়াম আমরা পড়ে আসছিলাম। তারপরে আছে তোমার কার্বনেটের কথা, তারপরে hydrogen carbonate, sulphate, hydrogen sulphate, sulphite, nitrate, nitrite, phosphate, hydroxide এবং হচ্ছে ফসফোনিয়াম। এরা হচ্ছে সবাই যৌগমূলক। খেয়াল করো একাধিক মৌলের পরমাণু দিয়ে গঠিত এবং প্রত্যেকেরই তোমার হচ্ছে চার্জ আছে, পাশে তাদের যোজনী কত সেটা তোমাদের লেখা আছে। যোজনী এখানে তোমার আলাদা করে মুখস্থ করতে হবে না। তুমি যদি মুখস্থ করো N H four plus, N H four plus, plus মানে কি চার্জ কত এক, তাহলে যোজনী এক। তুমি যদি মনে করো হচ্ছে carbonate C O three two minus, charge হচ্ছে কত মাইনাস টু, তাহলে যোজনী হবে টু। তুমি যদি বলো sulphate S O four two minus, charge কত মাইনাস টু, তাহলে যোজনীর সংখ্যা কত হবে টু। তার মানে তুমি যদি সংকেতটা মুখস্থ করে ফেলো তাহলে তোমার যোজনী আলাদা করে মুখস্থ করতে হবে না। আর এখানে একটা জিনিস একটু ভালো করে তুমি দেখতে পারো, মানে আমি কিছুটা সহজ করার জন্য, দেখো কার্বনেটের সংকেত কি সিও থ্রি টু মাইনাস, আর হাইড্রোজেন কার্বনেট, এটাকে বাইকার্বনেটও বলা হয়, এটার সংকেতটা কি এইচ সিও থ্রি মাইনাস। তাহলে এটার সাথে এটার সম্পর্কটা কোথায় খেয়াল করো, কার্বনেট আর হাইড্রোজেন কার্বনেট। হাইড্রোজেন কার্বনেট মানে কি, সেখানে একটা হাইড্রোজেন থাকবে। এই যে দেখো কার্বনেট যেটা ছিল তার সামনে আমি একটা হাইড্রোজেন বসিয়ে দিয়েছি। হাইড্রোজেন বসানোর কারণে এই যে চার্জ মাইনাস টু ছিল সেটা হচ্ছে মাইনাস ওয়ান হয়ে গেছে। তাহলে তুমি যদি কার্বনেটের সংকেতটা মুখস্থ রাখো তাহলে তুমি কিন্তু সেখান থেকে বাইকার্বনেটের সংকেতটা নিজেই পারবা।
সেম ভাবে হচ্ছে দেখো তো তুমি যদি সালফেটের সংকেতটা খেয়াল করো S O four two minus, তাহলে হাইড্রোজেন সালফেট কি হবে, একটা হাইড্রোজেন যুক্ত করতে হবে, এই যে দেখো এইচ এসও ফোর, আর এই যে হাইড্রোজেন যুক্ত করার কারণে মাইনাস টুটা কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল। আর ফোর হলে যদি সালফেট হয়, থ্রি হলে কি হবে, সালফাইড, that's why হচ্ছে S O three two minus. তারপরে একইভাবে হচ্ছে নাইট্রেট, নাইট্রাইট এবং হচ্ছে ফসফেট, এদের সংকেতগুলা, এবং হাইড্রোক্সাইড, এটা খুব কমন একটা যৌগমূলক, এটা পানির অণুকে ভাঙলে আমরা হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড পেয়ে থাকি, তো এটা খুব কমন, এটা এমনি মনে থাকবে। এবং হচ্ছে ফসফোনিয়াম, এই ফসফোনিয়ামটা প্রায় সময় হচ্ছে তোমার পরীক্ষায় এসে থাকে আর কি, আগের পরীক্ষাগুলোতে প্রায় সময় আসতো, সুতরাং এটা খুব ভালো করে মনে রাখবা। তাহলে এখান থেকে তুমি যৌগমূলকটা মনে রাখবা, ঠিক আছে। এই পর্বে আমি তোমাদের মূলত হচ্ছে যোজনী এবং যৌগমূলক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যোজনীগুলো মুখস্থ করার জন্য যথেষ্ট পরিমাণ ট্রিক তোমাদেরকে বলে দিয়েছি, যে কোনোটা ফলো করে তুমি যৌগমূলকগুলো হচ্ছে মনে রাখবা, যোজনীগুলো মনে রাখবা, ঠিক আছে। তাহলে তোমার রসায়নের বিভিন্ন সংকেত লেখা, বিক্রিয়া লেখা দেখবা অনেক বেশি সহজ হয়ে গেছে। তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই কাজে আসবে এবং এই ভিডিওটা অবশ্যই ইম্পর্টেন্ট ভিডিও, সবাই খুব মনোযোগ দিয়ে দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী পর্বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।